আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, ছাগল খামার, হ্যাঁ, ছাগলের খামারের সবথেকে বড় সমস্যা হচ্ছে ছাগলের রুচি কমে যাওয়া, ছাগল খেতে চায় না। ছাগলের খামার খুবই লাভজনক হয় যদি আপনার খামারের সবগুলো ছাগল ঠিকমতো খাবার খায়। আমি আজকে আপনাদেরকে দেখাবো বিনা খরচে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে সারা বছর আপনার ছাগলের রুচি ঠিক রাখবেন। তাই ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে লেবু দেখতেছেন, এই লেবু আপনার ছাগলকে কিভাবে খাওয়াবেন, কতটুকু খাওয়াবেন, সবই থাকতেছে এই ভিডিওতে। আপনারা এই যে এইভাবে লেবু কেটে নেবেন, তিন ফালি করে নেবেন এরকম। নেয়ার পরে রসটা চেপে এই যে কাপে আছে, এক কাপ পরিমাণ রস নেবেন। লেবুর উপকারিতার শেষ নেই। লেবুতে আছে ভিটামিন সি, যা আপনার ছাগলকে সারা বছর সর্দি কাশি মুক্ত রাখতে সহায়তা করবে। বর্ষাকালে এবং শীতকালে ছাগলের সর্দি কাশি বেশি হয়। নিয়মিতভাবে যদি আপনি আপনার ছাগলকে লেবু খাওয়ান তাহলে খামারের ছাগলগুলো সর্দি কাশি মুক্ত থাকবে। আর লেবু একটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। অর্থাৎ লেবু খাওয়াইলে যে শুধু সর্দি কাশি হবে না এমনটা না, সমস্ত রোগ প্রতিরোধ ক্ষমতা এই লেবু বৃদ্ধি করবে। পাশাপাশি ছাগলের খাবার গ্রহণের রুচি সারা বছরই ঠিক রাখবে। এবার আসেন এই লেবুর রস কি পরিমাণে খাওয়াবো। তো এভাবে এই যে কাপের মধ্যে লেবুগুলো চেপে রস বের করবেন। এক কাপ পরিমাণ আগে আমি বের করে নেই, তারপর দেখেন। আচ্ছা, তো দেখেন এই যে এক কাপ পরিমাণ আমি রস নিলাম। এখন ওয়ান ফোর্থ অর্থাৎ পানি দিব চার কাপ, এক কাপ লেবুর রস আর চার কাপ পানি। এক, দুই, তিন, চার। আচ্ছা, এই যে চার কাপ পানি দিলাম। এখন লবণ দিব হাফ চা চামচ। এই যে দেখতেছেন লবণ, এটা দিলাম হাফ চা চামচ। এবারে এটা লবণটা একটু মিশাই নিতে হবে এভাবে।
হ্যাঁ, মিশাই নেওয়ার পরে এই যে সিরিজ দেখতেছেন, সিরিজের এটা দশ এম এল সিরিজ, আপনারা পাঁচ এম এল পরিমাণ পাঁচ এম এল পরিমাণ রস এইভাবে নেবেন। নেয়ার পর একটা করে ছাগলকে পাঁচ এম এল পরিমাণ পর্যন্ত খাওয়াবেন। তো এইরকম পাঁচ মিলি করে একটা করে ছাগলকে এই রসটা খাওয়াবেন। এভাবে আপনারা পরপর সাত দিন বা দশ দিন, সাত থেকে দশ দিন খাওয়াবেন। প্রতি মাসে যদি আপনারা সাত থেকে দশ দিন খাওয়ান তাহলে আপনার ছাগলের রুচি সবসময় ঠিক থাকবে, বাড়তি কোনো ওষুধ খাওয়ানোর প্রয়োজন হবে না। আর যেহেতু এটা অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় ফল, সুতরাং আপনার ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। পাশাপাশি যেহেতু ভিটামিন প্রচুর ভিটামিন সি আছে, তাই এটা সর্দি কাশিতেও আপনার ছাগল আক্রান্ত হবে না। এতে করে আপনার ছাগলের খামারের উৎপাদন বৃদ্ধি পাবে, ছাগলগুলো সবসময় রোগমুক্ত থাকবে এবং সর্বোপরি ছাগলের স্বাভাবিক রুচি সবসময় বজায় থাকবে। তো এই চ্যানেলে নিয়মিতভাবে গরু ছাগল পালনের ভিডিও আপলোড করা হয়, তাই ভিডিওগুলো নিয়মিত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের খামারের সার্বিক উন্নতি কামনা করে আজকের মতো শেষ করছি। সবাইকে ধন্যবাদ।